হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি মাটির বাড়ির দোতলার অংশ। অল্পের জন্য প্রাণে বাঁচলেন একই পরিবারের সদস্যরা সহ পাড়া প্রতিবেশীরা। মঙ্গলবার জয়পুর থানা এলাকার সলদা গ্রাম পঞ্চায়েতের নামাতাপাড়া দিঘিরপাড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই গ্রামের একটি জরাজীর্ণ মাটির বাড়িতে থাকেন মুখোপাধ্যায় পরিবারের সদস্যরা। আর্থিক সামর্থ্য না থাকায় তারা এক প্রকার বাধ্য হয়েই ওই বাড়িতে থাকেন। এদিন সকালেই ওই বাড়ির দোতলার একটি অংশ হঠাৎই ভেঙে পড়ে। বিষয়টি আগাম বুঝতে পেরে প্রতিবেশীরা নিরাপদ স্থানে সরে পড়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। প্রতিবেশী ভজহরি মহাদণ্ডের দাবি, বাড়ি মালিককে বারবার ওই ভগ্নপ্রায় বাড়ি ভেঙে ফেলার কথা বললেও তারা শোনেনি। এদিন অল্পের জন্য তারা প্রাণে বেঁচেছেন বলে জানান।
এই বাড়িটা কি কিছুদিন ধরে ভেঙে পড়ছে টুকটুক করে। তার জন্যে আমি মোটামুটি একুশ সাল থেকে, দু হাজার একুশ থেকে আমি পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম, চব্বিশ সালে দিয়েছি, পঁচিশ সালে দিয়েছি, এমনকি বিডিও অফিসেও দিয়ে এসেছি। কিন্তু এই বাড়িটা ভাঙার কোনো আগ্রহ তাদের নাই বা দেখায়নি আমাকে। আজকে আমার ছেলে আটজন, এই ছেলেপিলে নিয়ে আমি এই সংসার বাস করি। সেই বাড়িটা আজ সবে মাত্র ভেঙে পড়লো আমার বসত বাড়ির উপর। এখনও কিছুটা যে আছে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
এটা পুরোটাই পুরোটাই তো আমাদের ভয়। এখানে আমাদের সব এখানেই তো থাকে।
এইখানে আমাদের রান্না বান্না যাবতীয়, না হতাহতর কিছু কেউ হয়নি।
না, আহত এখনো পর্যন্ত আহত কেউ হয়নি।
হ্যাঁ, ঝড়ঝড় করে মাটি পড়ছিল, আমরা দেখতে পেলাম, আমরা সরিয়ে গেলাম।
আমরা শব্দ পেয়ে আমরা ছুটে চলে গেছি, সরে গেছি।
এখন চাইছি যাতে এই বাড়িটা ভেঙে ফেলে দেওয়া হয়। ওনার নাম, ওর ছেলেটার ছেলের নাম বলে, ছেলে বাবার নাম হচ্ছে গঙ্গা বিষ্ণু মুখোপাধ্যায়। ওর ছটি ছেলে, চারটি ছেলে এইখান থেকে সরিয়ে গেছে, দুইটি ছেলে এইখানে আছে, দুজন থাকে। একজনের নাম কল্যাণ আর একজন হচ্ছে তরুণ মুখার্জি। সরকারি অনুদান সে বাড়ি পেয়েছে, সেই বাড়িতে ও ভাঙা বাড়ির ভিতরেই করেছে। কিন্তু আমি পঞ্চায়েতে জানিয়েছিলাম যাতে এই বাড়িটি ভেঙে পাকা বাড়ি তৈরি করা হয়, কিন্তু কোনো সহযোগিতা পাইনি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jaipur.